অপারেশন টেবিলেই তিন দিন আগে মারা গিয়েছিল বছর চব্বিশের ছেলেটা, কিন্তু বিলের পরিমাণ তো বাড়াতে হবে। অগত্যা মৃত রোগীকে আইসিইউতে ফেলে রাখল নার্সিংহোমের ডাক্তারেরা। Malda র সুজাপুরের এক নার্সিংহোমের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ এনেছে যুবকের পরিবার। রোগীর পরিবারের থেকে অভিযোগ পেয়ে এদিন কালিয়াচকের সুজাপুর এলাকায় হানা দিয়েছিল ডিস্ট্রিক্ট সার্ভেলিয়েন্স টিম। সেই দলে থাকা দুই সরকারি চিকিৎসক রোগীকে দেখেই বলে দেন তার মৃত্যু আগেই হয়েছে।
মৃত্যু রোগীকে নিয়ে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে, বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
জানা গেল, গত শুক্রবার গল ব্লাডারের অপারেশনের জন্য কালিয়াচকের সুজাপুর এলাকার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল মানিকচকের যুবক মোহাম্মদ সাকিরুলকে। পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ অনুযায়ী শনিবার নার্সিংহোম কর্তৃপক্ষ মাইক্রোসার্জারির জন্য পরিবারের অনুমতি নিয়েছিল, কিন্তু চিকিৎসক সেই সার্জারিতে ব্যর্থ হওয়ায় অনুমতি ছাড়াই ওপেন সার্জারি করে ফেলেছে। নার্সিংহোমের তরফ থেকে পরিবারের লোকেদের জানানো হয় সাকিরুল সুস্থ রয়েছে, তবে জ্ঞান না ফেরা পর্যন্ত তাকে আইসিইউতে রাখা হচ্ছে। কিন্তু অপারেশনের পর থেকে পরিবারের লোকেদের আর সাকিরুলকে দেখতে দেওয়া হয়নি। সন্দেহ হওয়ায় সোমবার দুপুরে পরিবারের লোকজন অনলাইনে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে সন্ধ্যায় পুলিশ সহ চার সদস্যের প্রতিনিধি দল নার্সিংহোমে হানা দেয়। সরকারি চিকিৎসকেরাই ওই রোগীকে মৃত বলে ঘোষণা করে। আর এই ঘটনায় ওই রোগীর পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যেই কালিয়াচক থানা সহ জেলা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে দেহটি পোস্টমর্টমে পাঠিয়ে তদন্ত শুরু করেছে প্রশাসন।
অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মারা যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধ কিনেছে,
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করার এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রোগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে, বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা দিয়ে পেমেন্ট করেছে?
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল।
শনিবার থেকে। এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?
মানে ওই স্বাস্থ্যের টিম না গেলে এইভাবেই চলতো নাকি?
স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে। আমি একজন মাস্টার মানুষ, আমি তিনবার গিয়েছি ওখানে, আমাদেরকেও বলেছে যে নাই মনে হয়।
আপনার নাম?
আমার নাম এমডি নূর নবী।
ঠিক।